নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখছি চারিদিক অন্ধকার, এখনও সূর্যি মামা ঠিকমতো আলো দেয়নি, তাই তোমাদের একটু আলো দিয়ে দেখাচ্ছি আমাদের গাছগুলো। এখন ছোট্ট ছোট্ট কিছু গোলাপ ফুলও ফুটছে। আর এই দেখো নয়নতারা ফুল। আর এই যে বড় হয়ে দেখছো ক্যাকটাস গাছ, এটা দিন দিন খালি বড়ই হয়ে যাচ্ছে। এখানে দেখো আরেক রকমের ক্যাকটাস গাছ রয়েছে। চলো এবার রান্না দেখাই। ইলিশ মাছ রাখা হয়েছিল, তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম। তো ইলিশ মাছ দিয়ে আজকে সর্ষে দিয়ে ঝোল করবে মা, আর মাছের মাথাটা দিয়ে চাল কুমড়োর তরকারি করবে। ইলিশ মাছ হলেই এই দুটো রান্না আমাদের বাড়ি হবেই হবে। আর বাবা ইলিশ মাছের অন্যরকম ঝোলের থেকে এই সর্ষের ঝোলটা খেতেই বেশি পছন্দ করে। তাই জন্য এখানে দেখো কালো জিরে আর কাঁচা লঙ্কা তেলে ফোড়ন দেওয়া হলো। তারপর এখানে পেঁয়াজ বাটা, তার সঙ্গে সর্ষের গুঁড়ো মশলা দিয়ে ভালো মতো নাড়িয়ে নেওয়া হচ্ছে। আর এখানে দেখো একটা পাবদা মাছও ভাজা হয়েছে। এটা ভাজা হয়েছে আমার ছেলের জন্য, ও তো ইলিশ মাছে কাটা খেতে পারবে না, তাই জন্য ঝোলের মধ্যে ওর মাছটাও দিয়ে দেওয়া হলো। আর এখানে দেখো চাল কুমড়ো গ্রেট করে নেওয়া হচ্ছে। তো এখানে চাল কুমড়োর গোড়ার যে মুখের অংশটা একটু কালো হয়ে গিয়েছিল, তাই ওই অংশটা বাদ দিয়ে বাকি অংশটা গ্রেট করে নেওয়া হচ্ছে। আর এখানে ততক্ষণে মাছটা সুন্দর করে ফুটে গেছে, তাই জন্য নামিয়ে নেওয়া হলো। এবারে সেই কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি করে দেওয়া হলো আর লঙ্কা চিড়ে দেওয়া হলো। তারপর সামান্য একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু ভাজা হচ্ছে। এরপরে কুড়িয়ে রাখা চাল কুমড়োটা দিয়ে দেওয়া হচ্ছে। এখনও কোড়ানোটা কিছুটা বাকি রয়েছে, তাই অল্প অল্প করে দিয়ে দিয়ে নাড়াচাড়া করা সাথে সাথেই কোড়ানো হচ্ছে। তো এখানে দেখো অল্প অল্প করে মা দিয়ে দিচ্ছে আর আমি এখানে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর পুরো চাল কুমড়োটা দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে রাখতে হবে যাতে চাল কুমড়োটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। আর এখানে দেখো মাথাগুলোও দিয়ে দিলাম, মাথাগুলো গোটা অবস্থাতেই থাকবে, শুধুমাত্র তরকারির মধ্যে মাথার যে সেন্টটা সেটা আসলেই চলবে, কারণ পুরোটা কাটা কাটা হয়ে গেলে আমাদের খেতে ভীষণ অসুবিধা হয়। আর আমি ছেলেকেও চাল কুমড়ো মেখে খাওয়াই, তো সেক্ষেত্রে ওরও গলায় কাটা বিঁধতে পারে, তাই জন্য আমরা মাথাটাকে পুরো টুকরো টুকরো করি না। তো এখানে দেখো চাল কুমড়োটা সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে আর বারবার ঢেকে দেওয়া হচ্ছে। চাল কুমড়ো, লাউ এইসব রান্নাগুলোতে যত সুন্দর করে কষানো হবে আর জলটাকে সুন্দর করে টানানো হবে, খেতে কিন্তু আরও বেশি স্বাদ হয়। এখানে দেখো অল্প পরিমাণ চিনি দেওয়া হলো, আবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে। এবারে কিন্তু একেবারে চাল কুমড়োটা তৈরি হয়ে গিয়েছে। মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, এটা স্বাদই আলাদা। তোমরা কিন্তু অবশ্যই এটা করে খাবে, আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু জানাবে। এখানে এখন বাবার প্রতিদিনের যে টিফিন সেটা তো তোমাদের দেখাই যে কিভাবে মা সাজিয়ে গুছিয়ে দেয় বাবাকে দুপুরের খাবারটা। বাবার যেহেতু সুগার আছে তাই জন্য বাড়িতে যে উচ্ছে গাছ আছে প্রতিদিনই প্রায় একটা দুটো করে উচ্ছে পাড়া হয়। তো সেখান থেকেই আজকে দুটো উচ্ছে পাড়া হয়েছে, সেটা সিদ্ধ দিয়ে দিয়েছিল, সেটাও দিয়ে দিয়েছে। আর সাথে এখানে চাল কুমড়োর তরকারিটা অল্প করে দিল। বাবা বেশি তরকারি খেতে পছন্দ করে না, তাই অল্পই দিয়েছে। আর এখানে দিচ্ছে ইলিশ মাছের ঝোল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করো। আর এই দুটো রেসিপি আমাদের বাঙালিদের খুব পছন্দের একটা রেসিপি, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে জানাতে ভুলো না। অসংখ্য ধন্যবাদ।